অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী ষোলো ও আঠারো ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছে আওয়ামী লীগ। পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর এই প্রথমবার কোনো স্বীকৃত কর্মসূচি ঘোষণা করল দলটি। মঙ্গলবার রাতে দলটির ভেরিফাইড ফেসবুক থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে এবং হরতাল অবরোধ কর্মসূচি বাস্তবায়নে পয়লা ফেব্রুয়ারি থেকে মাঠে নামা হবে। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী পয়লা ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচ ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত দাবির লিফলেট বা প্রচারপত্র বিলি করা হবে। ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। দশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। আর ষোলো ফেব্রুয়ারি রোববার অবরোধ এবং আঠারো ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এক প্রেস বিজ্ঞপ্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে হত্যা মামলা সহ অন্যান্য মামলা প্রত্যাহার এবং প্রহসনমূলক বিচার বন্ধেরও দাবি জানানো হয়। ওই প্রেস বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করে ক্ষমতাচ্যুত দলটি। ক্ষমতাচ্যুত এই দলের পক্ষ থেকে এর আগে দশই নভেম্বর রাস্তায় নামার ঘোষণা দিয়েও নামতে পারেনি আওয়ামী লীগ। এমন অবস্থার মধ্যে মঙ্গলবার হরতাল, অবরোধ, সমাবেশ ও বিক্ষোভের ডাক দিল দলটি। যদিও পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশের কোথাও দলটির সক্রিয় কোনো কর্মকাণ্ড দেখা যায়নি। দলটির বেশিরভাগ শীর্ষ নেতাই দেশের বাইরে অথবা পলাতক, কেউ কেউ রয়েছেন আবার কারাগারে।